Hello, welcome to BR learning school. আজকে আমরা শিখব বাংলা স্বরবর্ণ। স্বরেয়, সরেয়া, রসই, দীর্ঘই। নীল রং, হলুদ রং, বাদামি রং, লাল রং। বাংলা স্বরবর্ণ স্বরেয়, সরেয়া, রসই, দীর্ঘই। কমলা রং, অরেঞ্জ কালার, কমলা রং। স্বরবর্ণ স্বরে অ, স্বরেয়তে অজু, স্বরেয়তে অজু করি নামাজ পড়ি। স্বরেয়, স্বরেয়তে অজগর, অজগর ওই আসছে তেরে। স্বরেয়তে অজগর, স্বরেয়তে অজু। বেগুনি রং, পার্পেল কালার। স্বরে আ, সরেয়াতে আম, সরেয়াতে আমটি আমি খাবো পেরে। সরেয়া, সরেয়াতে আপেল, আপেল খাবো খুব মজা করে। সরেয়া, সরেয়াতে আম, সরেয়া, সরেয়াতে আপেল। সরেয়, সরেয়া। সবুজ রং, রসই, রসইতে ইলিশ, ইলিশ ভাজা খেতে মজা। রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রসইতে ইলিশ, রসইতে ইঁদুর। লাল রং, দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল হলো পাখির রাজা। দীর্ঘই, দীর্ঘইতে ঈশান, ঈশান কোণে মেঘ জমেছে। দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈশান। স্বরে অ, স্বরে আ, রসই, দীর্ঘই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবে।